হৃদয়বিদারক এক Drama. সিনেমা দেখতে বসে শেষ কেঁদেছেন কবে? এই প্রশ্নটাই আসলে চিথা সিনেমাকে বোঝানোর জন্য যথেষ্ট। কারণ এই সিনেমা আপনার মনকে ভেঙে দেবে, আবার সেই ভাঙা মনেই তৈরি করবে এক নতুন আলো। এখানে ভালোবাসা লড়াই করে অমানবিকতার বিরুদ্ধে। এতটা ভালোবাসা, এতটা কষ্ট আর এতটা বাস্তব যন্ত্রণার গল্প একসাথে খুব কম সিনেমাতেই পাওয়া যায়। প্রথম 30 মিনিট হয়তো ধীরগতির মনে হবে, কিন্তু তারপর থেকে প্রতিটা মুহূর্তে আপনার শরীরের ভেতর শিহরণ জাগবে। মুভি রিভিউ চিথা। গল্প। গল্পের কেন্দ্রীয় চরিত্র ঈশ্বরান, যাকে সবাই ভালোবেসে ডাকে ঈশ্বু। সাধারণ এক সরকারি চাকুরে, কিন্তু তার সবচেয়ে বড় দায়িত্ব তার ভাইঝি সুন্দরীকে ঘিরে। বড় ভাইয়ের মৃত্যুর পর থেকে ভাইঝিই তার পৃথিবী। একদিন হঠাৎ করেই ঘটে ভয়ঙ্কর ঘটনা। এক অমানবিক দানব সুন্দরীকে অপহরণ করে। এই মুহূর্ত থেকে ঈশ্বর জীবন ভেঙে পড়ে আর শুরু হয় এক ভয়ঙ্কর যুদ্ধ। শুধু নিজের মনের ভেতরের যুদ্ধই না, সমাজের ভেতরকার অন্ধকারের সাথেও লড়াই করে ঈশ্বু। প্রাণপণ চেষ্টা করে অবশেষে একদিনের ভেতর সুন্দরীকে ফিরিয়ে আনে সে, কিন্তু আসল কষ্ট তখনও শেষ হয়নি। ঈশ্বুর সামনে দাঁড়ায় এক ভয়াবহ প্রশ্ন, প্রতিশোধ নেবে অপরাধীর বিরুদ্ধে, নাকি ভাইজির পাশে থেকে তাকে সুস্থ জীবনে ফেরাবে? এই দ্বন্দ্বের ভেতরেই লুকিয়ে আছে চিথা সিনেমার আসল আবেগ, আসল ব্যথা। চরিত্র ও অভিনয়। সিদ্ধার্থ ঈশ্বু হিসাবে তার অভিনয় সিনেমার প্রাণ। তিনি শুধু এক চাচা নন, এক বাবার মতো, এক বন্ধুর মতো, এক অভিভাবকের মতো। প্রতিটা দৃশ্যে তার কষ্ট, তার যন্ত্রণা, তার অসহায়ত্ব এতটাই বাস্তব লেগেছে যে দর্শকরা চোখের জল আটকাতে পারবেন না। সুন্দরী চরিত্রে ছোট্ট অভিনেত্রী অসাধারণ। এমন ভয়ের, এমন যন্ত্রণার চরিত্র এত ছোট বয়সে ফুটিয়ে তোলা সত্যিই প্রশংসনীয়। দর্শকদের মনে গেঁথে যাবে তার ভীত চাহনি আর নিস্তব্ধতা। পার্শ্ব চরিত্রগুলো প্রত্যেকেই গল্পের সাথে মিশে গেছে। বিশেষ করে গ্রাম্য পরিবেশ, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাই মিলে গল্পটাকে আরও বাস্তব করেছে। টেকনিক্যাল দিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক, বিজিএম প্রতিটা আবেগঘন মুহূর্তকে আরও শক্তিশালী করেছে। একটা মুহূর্তে কান্না চেপে রাখা কঠিন হয়ে যাবে, আবার আরেক মুহূর্তে বুক ভেঙে যাবে অসহায়তায়। সিনেমাটোগ্রাফি, ক্যামেরার ব্যবহার এত সুন্দর, মনে হবে আপনি সেই গ্রামে আছেন। চরিত্রের ব্যথা, ভয় আর নির্জনতার অনুভূতি ক্যামেরা খুব নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছে। ডিরেকশন, ডিরেক্টরের সাহসী গল্প বলার ভঙ্গি আলাদা করে উল্লেখ করার মতো। শিশু নির্যাতনের মতো সংবেদনশীল বিষয়কে এত নিখুঁতভাবে তুলে ধরা সহজ কাজ নয়। সিনেমার সবচেয়ে শক্তিশালী দিক, সিনেমাটা যতটা কষ্ট দেয় ততটাই বাস্তব মনে হয়। চাচা ভাইজির সম্পর্কটা অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন সিদ্ধার্থ। ব্যাকগ্রাউন্ড মিউজিক আর আবেগ ঘন মুহূর্তগুলো সত্যিই চোখ ভিজিয়ে দেয়। সমাজের ভয়ঙ্কর বাস্তবতাকে দর্শকের সামনে নগ্ন করে তোলে। চিথা আসলে শুধু একটা সিনেমা নয়, এটা একটা সতর্ক বার্তা। মেয়েদের নিরাপত্তা কতটা জরুরি সেই বিষয়টা দর্শকদের চোখে আঙুল দিয়ে দেখানো হয়েছে।
পরিবারে কন্যা সন্তানকে সুরক্ষিত রাখতে কী ধরনের সংগ্রাম করতে হয়, সেটাই এই গল্পের মূল প্রতিচ্ছবি। প্রতিশোধ নেয়ার চেয়ে কিভাবে মানসিক শক্তি দিয়ে একটা শিশুকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা যায়, এই প্রশ্নটাই সিনেমার আসল শিক্ষা। আবেগের দিক। যখন সুন্দরী হারিয়ে যায়, তখন দর্শকের মনেও এক ধরনের আতঙ্ক কাজ করে, যদি আমার পরিবারের সাথে এমন হতো। ঈশ্বুর কান্না, তার অসহায় অবস্থা, তার লড়াই, সবকিছু এতটাই জীবন্ত যে দর্শক নিজের অজান্তেই ডুবে যাবে তার জীবনে। শেষের দৃশ্যে দাঁড়িয়ে দর্শক বুঝতে পারবেন, ভালোবাসা শুধু একটা অনুভূতি নয়, এটা একটা শক্তি যা ভয়ঙ্করতম অন্ধকারকেও হার মানাতে পারে। অনেক দর্শক হয়তো প্রথম 30-35 মিনিটকে ধীর মনে করতে পারেন, কিন্তু সেই ধীরতা দরকার ছিল চরিত্রগুলোকে, তাদের সম্পর্ককে, তাদের আবেগকে বোঝার জন্য। ধীরে ধীরে আবেগ জমে ওঠে, তারপর হঠাৎ করেই বিস্ফোরণ হয় কাহিনীতে। শেষ কথা, এটা শুধু একটা সিনেমা না, এটা আসলে একটা বার্তা। কন্যা সন্তানকে নিরাপদ রাখা আজকের দিনে কতটা কঠিন, এই বাস্তব কাহিনী তুলে ধরেছে চিথা। প্রথম 30 মিনিট ধৈর্য ধরে দেখুন, তারপর থেকে এক মুহূর্তও চোখ সরাতে পারবেন না। শেষের আবেগঘন মুহূর্তগুলো আপনাকে দীর্ঘ সময় ভাবতে বাধ্য করবে। দর্শকদের জন্য, এমন দুর্দান্ত সব মুভির রিভিউ ও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies। কমেন্টে লিখে জানাতে ভুলবেন না, চিথা সিনেমার কোন মুহূর্ত আপনাকে সবচেয়ে বেশি কাঁদিয়েছে।